সুলমান মালিক গঞ্জর জীবন ভাই কর্ম একমাত্র আমার আল্লাহ কে আর কাউকে ভয় করবি না আমার আল্লাহ বা এক আয়াতের মধ্যে স্পেশাল আমাদেরকে জানা দিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাকাতু ত্বাতিহি এমন ভয় তোমার দিলের মধ্যে ঢুকাও এমনি গঞ্জর মুসলমান যুব ছাড়া তুই আমাকে এমন ভয় করবি তোর সামনে যদি কেউ একজন রূপসী সুন্দরীকে আইনা দেয় জেনা করার জন্য তখন তুই একটা কথাই বলবি ইন্নি আফুল্লাহ আমি ভয় করি একমাত্র আমার আল্লাহকে আমি কাকে ভয় করি জোরে বলেন আমার দিলের মাঝে যদি আল্লাহর ভয় থাকে মুমিন তাইলে আমার যতই কষ্ট হয় জীবনের ভিতরে একদিন হইলেও আমার নামটা আমি সুদের খাতায় লেখাইতে পারি না তুমি সুদের টাকায় প্রাসাদ গড় ঘুষ ছাড়ো না দিন তোমার ইমান তুমি কেমন মুসলমান ঠিক না কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে আজকে আমাদের সমাজে এমন কিছু লোক আসেনি যারা জাকাতের সময় কটা মশারির মতন লুঙ্গি আর কাপড় দিয়া জাকাত কয় হয়ে গেছে গা আসে না নাই তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে কারো আঘাত পয়সা করির নেই তুমি সুদের টাকায় নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক কিনা বলো আমরা খাটি মুসলমান হব তো ইনশাল্লাহ আল্লাহ কইয়া আইয়ো হল্লা দিন আ মানুষ তাকুল্লহ হাক্কা তু ক লাস্টের অংশী আল্লাহ জানাইয়া দিলেন শ্ধান বলে এক মুঠুম না ইল্লা ও এন তুম মুসলিমুল তুই মুসলমান না হয়া কবরে আহিস না মরিস না তার মানে কি আমি নাম হরে থাকতে পারবো এ মরা লাগবে কি লাগবে না এ মুসলমান ইমানদার জীবন ভা